আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন আমি কেমন আছি। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের উপর দিয়ে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো দুই হাজার উনিশেও হচ্ছে আঠেরো উনিশের দিক দিয়ে আমি আরেকবার হচ্ছে পারাবত বারোতে, তো পারাবত বারোতে আগে হচ্ছে ঝড়ের কবলে পড়েছিলাম, ওটাও ডুবতে ডুবতে একেবারে বেঁচে মানে বেঁচে ফিরেইছিলাম ধর বলা যায়। তা আসলে আমি কি বলবো, আমার মুখ দিয়েও কথা বের। এটা হচ্ছে একটা তিরিশের ভিডিও। আয়ানকে ঘুম পাড়িয়ে আমি ওয়াশরুমে এসেছিলাম। এরা হচ্ছে ওরাও হচ্ছে আমাদের সাথে একসাথেই ঢাকা থেকে গিয়েছিল, একই লঞ্চে ছিলাম। দেন ফেরার পথেও দেখা হয়েছিল। তো যখনই আমি তার কিছুক্ষণ পরে হচ্ছে রুমে এসে মাত্র বসলাম, হঠাৎ করে দেখি যে কি একটা অবস্থা। মানে আমরা অনেকেই হচ্ছে টাইটানিক মুভিটা দেখেছি, যে কিভাবে একটা এত বড় শিপ ডুবে যায়, সেম অবস্থা আমাদের সাথে হয়েছে। তো মানে আমাদের রুমে কিন্তু কাচের প্লেট, জগ এগুলো দিয়ে কিন্তু একদম মানে বিশৃঙ্খলা অবস্থা ছিল, এগুলো সব ক্লিন করা হয়েছে পরে। তো মানুষজন দেখতেই পেয়েছিলেন যে সবাই উঠে গেছে। তা আমি যখন বের হয়ে, যখন ওই ঘটনা ঘটার পরে যখন আবার বের হলাম, সিঁড়ির দিকে গেলাম, তখন দেখি ওই লঞ্চটাই আবার এলোপাথারি হয়েছিল, মানে ঘুরছিল, আবার আমাদের লঞ্চ বরাবর মাঝ বরাবর আসছিল। কজ তাদের ফোকাস লাইট ছিল না, তাদের লঞ্চে মানে প্রিন্স আওলাদ যে লঞ্চটা ছিল ওটাতে জাস্ট একটা গোল নর্মাল একটা বাল্বের মতো ছিল, তাদের কোনো ফোকাস লাইট ছিল না। তো তাদের যদি আমরা হচ্ছে অনেকেই আমার হাজব্যান্ড সহ আরও অনেকে হচ্ছে গালাগালি করছিল। দেন হচ্ছে সবাইকে আমরা বললাম যে আপনারা মোবাইল বের করে মোবাইলের আলো দেখান। আমরা যখনই মোবাইলের আলো দেখালাম, তারপরে হয়তো তারা একটা সাইডে গিয়ে একটা চরের মধ্যে ছিল। তো এই হচ্ছে অবস্থা। আমাদের লঞ্চ কিন্তু সুন্দর মানে স্লোভাবে দীর্ঘগতিতে, যে অনেকেই বলতেছে যে প্রিন্স আওলাদের কোনো দোষ না, কীর্তনখোলা এক অসম্ভব ভুল একটা কথা। প্রিন্স আওলাদেরই হচ্ছে দোষটা বেশি ছিল, কজ তাদের কোনো লাইট ছিল না। তাদেরকে যখন মাইক দিয়ে হচ্ছে ওয়্যারলেসে বলা হচ্ছিল যে আপনারা ডানে যান, তারা আসছিল বামে। তাদেরকে বামে যেতে বললে তার মানে তারা কনফিউশনে ছিল যে তারা কোথায় যাবে, এরকম একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছেন এই অবস্থা আমাদের লঞ্চের, মানে একটুর জন্য মরতে মরতে। আর আমার কেন যেন মানে এই লঞ্চটাতে ওঠার কোনো ইচ্ছেই ছিল না। আমাদের বরিশাল থেকে যখন আমরা ঢাকায় আসবো, আমাদের এখানে দুইটা লঞ্চই ছিল, একটা ছিল কুয়াকাটা দুই। তো কুয়াকাটা দুইয়ে কোনো প্রকার হচ্ছে সোফা নাই, যেহেতু এই কীর্তনখোলা আর এগুলো অনেকটাই হচ্ছে আগের লঞ্চ, হ্যাঁ, তো আগের ক্যাটাগরিতে করা। তো না পাওয়াতে হচ্ছে কীর্তনখোলাতে ক্যাবিন ছিল, এখানে ক্যাবিনগুলো ব্ল্যাকে হচ্ছে পাঁচ হাজার করে চাচ্ছিল। আমরা প্রায় হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার টাকার মতো আমাদের লেগেছে, আমরা একটা ক্যাবিন পেয়েছিলাম।
তো অনেক কষ্ট করে এই ক্যাবিনটা নেই আমরা। নেওয়ার পরে উঠি, যেহেতু আমরা কি বলে আমরা কখনো মানে সহজে দুই তিনবার ডেকে আসছে আমার শাশুড়ির সাথে, বাচ্চা ছোট, কখনোই নিচের ফ্লোরে ফার্স্ট ফ্লোরে যাওয়া সম্ভব না। সো ওইটা চিন্তা করে হচ্ছে আমরা আসলে ক্যাবিনটা নিয়েছিলাম। যদিও আমরা সবসময় সোফায় যাই, কারণ সোফার সিস্টেমটা খুবই সুন্দর, ক্যাবিনটা আমার কাছে ভালো লাগে না। তবে কালকে যেন মানে কেন যেন মনে হলো যে না, একটা খুব ভালো কাজ করছি যে ক্যাবিন নিয়ে। তো এই হচ্ছে কথা। তো অনেকে অনেক কথা বলতে দেখেন এখানে অনেক মানুষ, বহু মানুষ, আর সবাই অনেক আফসোস করছিল। আর নিচে তো অনেক বাইক ছিল, যেগুলো একদম অনেকের এফজেড ছিল, আরও অনেক ভালো ভালো ব্র্যান্ডের বাইক ছিল, ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কপাল ভালো যে মানুষের কিছু হয়নি। আর আমাদের এই কীর্তনখোলা দশ লঞ্চটা অনেকটা হ্যাভি হওয়াতে কোনো কিছু হয়নি। যদি এটা কোনো নর্মাল একটা লঞ্চ হতো আর আমরা যদি মাঝ নদীতে থাকতাম, তাহলে কেউই মনে হয় না আমাদের লাশটাও আজকে পাওয়া যাইত। তো এই তো আমরা সদরঘাটে চলে এসেছি। আর ওই ওই সিচুয়েশনে, রাতের সিচুয়েশনে ভিডিও করার মতো, কজ আমি যখন ওই ঘটনা ঘটার পরে সাথে সাথে আমার ছেলেকে আগে নিয়ে রেখে রুম থেকে আগে বের হলাম যে কি সিচুয়েশনে আছে, কজ লঞ্চ পুরো স্টপ ছিল। ও মা, গিয়ে দেখি যে ওই লঞ্চটাই আবার প্রিন্স আওলাদ আবার উল্টো মুখে আসছে। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য।